নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে থাকছে পরিবর্তন। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এরই সাথে সাথে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের সম্মিলিত প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে বিভিন্ন জেলার ওপর। তো আকাশ কবে পরিষ্কার হচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে তাও কিন্তু আমরা দেখাবো এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকতে পারে, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে। বর্তমানে কিন্তু একটু চেঞ্জ করেছে মৌসম ভবনের আপডেট। এখানে কিন্তু পাঁচ তারিখ থেকে এগারো তারিখ অবধি আপডেট দেওয়া হয়েছে এবং কোন ডেটে কী কী হতে পারে সেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং যেটা আজকের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, আজকে বৃষ্টি থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে, হিমাচল প্রদেশে এবং বজ্রঝড় সহ বৃষ্টি থাকছে দিল্লি, চণ্ডীগড়, হরিয়ানা এবং তারই সাথে হিমাচল প্রদেশে। তারই সাথে কিন্তু এপাশে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তর রাজস্থান এবং উত্তর মধ্যপ্রদেশে এইসব জায়গাগুলিতে। এবং ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে সকালবেলার দিকটাতে দেখা যেতে পারে এবং রাত্রিবেলার দিকটাতে দেখা যেতে পারে। এবং এরই সাথে এখানে কিন্তু বলা হয়েছে শীতলতম দিন থাকতে পারে আজ বিহার ও উত্তরপ্রদেশে। এবং এখানে বলা হয়েছে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আরব সাগরের ওপর থাকতে পারে, মালদ্বীপে থাকতে পারে, কমরিন এরিয়াতে থাকতে পারে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে এইসব জায়গাগুলির মধ্যে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং ছ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বলা হয়েছে বৃষ্টি থাকবে হিমাচল প্রদেশে এবং তারই সাথে কিন্তু এখানে বলা হয়েছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে। এবং ঘন কুয়াশা থাকতে পারে রাত্রিবেলা সকালবেলার দিকটাতে কিন্তু হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এইসব জায়গাগুলিতে। এবং ঝোড়ো আবহাওয়া থাকবে আরব সাগরের ওপর, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা কিন্তু আগামীকালও থাকবে। এবং তারপরে সাত তারিখের দিকে যেটা পাওয়া যাচ্ছে বলা হচ্ছে ঘন কুয়াশা থাকবে, যেটা উত্তরপ্রদেশের দিকটাতে রাত্রিবেলার দিকটাতে এবং সকালবেলার দিকটাতে। এবং এখানে বলা হচ্ছে শীতলতম দিন থাকতে পারে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে আট তারিখের ক্ষেত্রে ঘন কুয়াশা থাকতে পারে উত্তরপ্রদেশের রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে। এবং এখানে ন তারিখে কোনো ওয়ার্নিং থাকছে না কোনো জায়গার ক্ষেত্রেই। তবে এখানে দশ তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের ওপর এবং এগারো তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের ওপর। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া আজ থাকছে বিভিন্ন জায়গাতে, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে, তবে তারপরে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা কমে যাবে তারপরে দুদিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং তেমন কোনো বিশেষ সতর্কবার্তা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু সাত তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং এখানে কিন্তু আজ হালকা কুয়াশা থেকে কুয়াশার সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর থাকছে এবং কোচবিহারের ওপর থাকছে। তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রায় সব জায়গাতেই কিন্তু থাকছে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের মতনই। আগামী তিন দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তারপরে দুদিনের মধ্যে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কবার্তা জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো আমরা উইন্ডি।